আজকে আমরা একটু বাইরে গেছিলাম, তো আজকের ইফতারি আয়োজন তাড়াতাড়ি করে আসে যতটুকু করা যায়। তো এই যে আমার ওয়াইফ এখন তরমুজ কাটতেছে, যে আসার সময় পেঁপে একটা কিনে নিয়ে আসা হলো। আর এই যে রুহ আফজা দিয়ে শরবত যেটা তো হয় সবসময় প্রতিনিয়ত, তো এই লেবু দিয়ে রুহ আফজা দিয়ে এই যে বিট, তারপরে যে তো কি খবর?
লেবু দিয়ে ভাজলাম বেগুনি, বেগুনি ভাজলাম।
বেগুনি ভাসলা
আসে ঝটপট করে সব করতেছি।
সব কিছু করতেছে আসে ঝটপট করে। হ্যাঁ, ঝটপট করে তো করতেই হবে, যেহেতু রোজার মাসে খাইতে হবে তো করতে তো হবে।
একটু এমনি একটু বাইরে গেছি, তেমন কিছু না, খুব প্রয়োজনীয় কারণে গেছিলাম।
এমনি আমরা টুকটাক টুকিটাকি আর কি, আসলে কোনো খরচ না সেরকম আহামরি কিছু খরচ না।
আর এই পেঁপেটার দাম কত নিল? পেঁপে খুঁজে খুঁজে পাই না, পেঁপের দাম দেখে
হ্যাঁ, এটা 100 টাকা, 110 টাকা। এটা হচ্ছে থাই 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 পেঁপে। তবে মিষ্টি হয় অনেক থাই পেঁপে, এটা জানি তো মিষ্টি হবে।
কেমন মিষ্টি, এরকম কাটি না,
হ্যাঁ কাটো, মিষ্টি হবে অবশ্যই, এটা আমি জানি। যে দেখছো লাল,
মিষ্টি তো সাধারণত হয় না, এটা তো নর্মাল পেঁপের রং লাগতেছে।
এটা শান্ত হয় না লালটা, সেটাই তো। কিন্তু থাই পেঁপে তো লাল হয় না অন্যরকম, তো ভালোই হবে মনে হয়। থাই পেঁপে বিভিন্ন ক্যাটাগরি আছে তো, আসলে এখন বাংলাদেশে বাংলা বাংলা থাই গেছে আর কি। বাহ, হ্যাঁ বাংলার মানুষ।
তোমরা বাংলার মানুষ, যাবা খাইতে হয়
সেটাই তো। আর বললাম যে জামা কেনো ইয়া কেনো, কিছুই কিনবে না, কিছুই কিনবো না, এই টুকিটাকি।
কি আমাদের যে মুসিবতের মধ্যে আছি,
সেটাই আর কি।
ঈদ তো নাই এবার আমাদের,
ঈদ তো নাই আসলে, খালি মুসিবতের ভিতরেই থাকা হচ্ছে। তো ঠিক আছে, কাটো, হ্যাঁ রেডি করো না। এই যে কি সুন্দর কাটতে খুব ভালো, কাটতে দেখতে খুব ভালো লাগে। আর বাজারে যে বাইরে যে ইফতারি এগুলো ছিল বাবা দেখে খালি লাগতো, কিন্তু ওগুলো আসলে খাওয়া খুব মানে ইচ্ছা করে আমরা কিনি না, কারণ ওগুলা খাইলে পেটের সমস্যা হয়ে যাবে, তা ফুড পয়জনিং হয়ে যাবে আসলে।
ইচ্ছা করে কিনলাম না আমরা।
বাসায় বাড়িতেই।
ওই যে প্রথম দিন যে কিনে আনলা সেদিন খায় কিন্তু কেমন জানি লাগছিল, আমার হয়েছিল, তোমার হয়েছিল কিনা
তাই আমার হয়নি খুব একটা, কিন্তু তোমার অ্যাসিডিটি তারপর অনেক কিছু বাড়ে গেছিলো তাই না?
কেমন জানি হয়েছিল ওকে।
আজান এক্ষুনি দিয়ে দিবে, তো ঠিক আছে।
এই যে ফলমূল, এখন এই যে ভাত ভাজা করতেছি, এই যে এখানে এটা কিন্তু খেতে ভালো লাগে। এটা মাংস রান্না করা আছে, তো সেটা দিয়ে খাওয়া যাবে।
আমি তো বসে পড়লাম, এই যে আমি ডিশে করেই খাই, এই কারণে যে মুড়ি দিয়ে আমি বলি আমাকে ভালো লাগে না, কারণ মুড়ি টুড়ি দিয়ে তাহলে মুড়ি পড়ে যায়। আর এই যে
এটাই তো করে সবাই ঘরে ঘরে, সবাই আরো একটা ডিশের মধ্যে মাখে, তাই না?
সেটাই, হ্যাঁ,
আমরা নিজ নিজ করি।
এই যে ইফতারি খোলার পর আবার বসছি, এই যে ভাজি ভাত, ভাজি ভাত দিয়ে খাবো, ভাজি ভাত দিয়ে ডিম দিয়ে ভাত ভাজি অনেক অনেক ভালো লাগে।
চলে আসলো।
ও তরমুজ ইয়াতে ছিল, ফ্রিজে ছিল, এত ঠান্ডা।
ওটা একটু পরে খাও না, ওটা পরে খাও, পরে। এটাকে আর ভাজবো দরকার
দরকার নাই, ঠান্ডায় গলা লাগছে।
পরে খাও, গলা ঠান্ডা লাগে গেছে তোমার এমনিতেই, ওটা আইস হয়ে আছে।
আর খাবো না তো, ঠান্ডাটা কেউ গলায় আসে লাগছিল। আর আমি ভাজি ভাত খাবো। ও বাবা, লঙ্কা, বড় বড় কাঁচা লঙ্কা,
ভাল লাগে কাঁচা লঙ্কা ওটার মধ্যে দিলে।
ওটা তো কাঁচা লঙ্কাটা একটু ভাজে। আগে যখন ছোটবেলায়, কিন্তু আগে কিন্তু অত কিছু ডিম, আলু ডাল দিয়ে হেভি হেভি, তুমি জানো না এত টেস্ট, টেস্টি, ওই মাই গড।
এটা ডিম ভাজির সঙ্গে ভাল লাগে, ডাল, আলু ডাল ভালো লাগে, এটা শুকনা শুকনাই ভাল লাগে বেশি। আলুর ভাজিটা বেশি হলে ভালো লাগে।
ছোটবেলায় যখন আমরা ম্যাক্সিমাম শীতের সময়, আমি তো মানে স্কুল যাওয়ার সময় আমি ভাজি ভাত খাবো। আগে কিন্তু আসলে নাস্তা টাস্তা অত কিছু পাওয়া যেত না, মানুষ খাইতেও না। তো তখন কী করতো, ম্যাক্সিমাম ভাজি ভাত নাই মুড়ি সেমাই এইগুলো জিনিসই খাইতো। আর ভাজি ভাতটা ডিম ভাজি দিয়ে কম্পালসারি, ভাজি ভাত মানে অসম। অনেক হয়ে যাচ্ছে, ও মাই গড। খাই। তো পেঁয়াজ যত বেশি তত ভালো লাগে, বুঝছো?
দিছি আছে তো পেঁয়াজ, কম পেঁয়াজ দেয়নি একেবারে,
দিচ্ছ বানাম। হ্যাঁ, ডিমটা নিয়ে নিই। ওয়াও, গরম গরম তো। চালটার স্বাদটা কেমন জানি,
ভালো না।
ভাজি
তবু তো ভাজি ভাত করে মানে একটু ভালো লাগবে, ওই জন্য বিশেষ করে আলু করলাম।
একটু ভালো লাগছে।
ডিস্কি সয়ে দিচ্ছি। এটা
তুমি বসো, তুমি তো খালি করতেই আছো, করতে তখন থেকে।
করে না দিলে খাবা কিভাবে?
তা ঠিক।
এখন চাটা দেওয়া উচিত আগে। বসতে না বসতে বলবে চা চা, আমার খাইতে না বসতে ও বলবে, এই জন্য আমি এখন চা আগে করবো।
তবে যাই হোক, বলা ঠিক না, আব্বুটা অনেক ভালো আছে অবশ্য।
আমি বলতে হয় না,
খালি কষ্ট করতেই থাকে, করতেই থাকে, নিজে খাবে একটু ইফতারি করে আবার কাজ করবে, পরে তখন শেষে তখন মনে করে যে আমার খাওয়া দাওয়া হচ্ছে, তখন আমার খাওয়া দাওয়া, তারপরে তখন সে খায় তৃপ্তি সহকারে। এমনি সব
এখন আমি বসলে তুমি যে এখন বলবা আমাকে যে চা দাও চা দাও, তখন আমি কোথা থেকে আনলে দিব?
তাহলে একটা কাজের লোক বা একটা দুইটা লোক ছাড়া তিনটা লোক।
সেজন্য তো করতে হয়, আবার না দিলে তখন তো মনটা খারাপ হয়ে যাবে।
নামাজ পড়ে আসে দেখলাম যে আমার ওয়াইফ তো একেবারে সব কিছু একেবারে উল্টা পাল্টা করে দিছে, এক বাসা ছাড়ে পালাচ্ছে, একেবারে জিনিসপত্র দেখেন একেবারে কার্টুন ভরে একেবারে কি যে অবস্থা এখানে, আরো কার্টুন টার্টুন সাজাইছে।
উল্টা পাল্টা কি ছাড়ে তো পালাচ্ছি বাড়ি।
এই বাসায় আর থাকতেছি না, বাসায় চলে যাবে, এই বাসায় তার নাকি আর ভাল লাগে না, তো সে নাকি চলে যাবে।
কি করবো,
তো দেখা যাক তাকে কীভাবে মানাইতে পারছি না, চলে যাবে সেটা চিন্তা ভাবনা। তো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আমি তো নামাজ পড়ে আসে তো আমার মাথায় হাত, কি কি দেখতেছি, আরও অনেক বেডিংপত্র সব কিছু গোছগাছ করছে। তো ঠিক আছে। তো আমি আজকে ছুটির দিনে একটু অবসর পাইলেই গান করি স্টার মেকার্সে।
কি অবস্থা।
তো স্টার মেকারে আমার যদি গান দেখেন তো অবশ্যই আমার স্টার মেকারে যোগ দিবেন। তো মুকুল 2022। তো আজকে আবার গান করতে শুরু করলাম। তো
মানে ও ছুটির দিনে একটু সময় পাইলে বা এমনিও যদি একটু সময় পায় তখন করে গান।
শুনুন আজকে কি গান করছি।
কি গান?
যদি হিমালয় হয়ে দুঃখ আসে এ হৃদয় সে কিছু নয়, শত আঘাতেও নিঃস্ব যে আজ তার আবার হারানোর ভয়। যদি হিমালয় হয়ে দুঃখ আসে এ হৃদয় সে কিছু নয়, শত আঘাতেও নিঃস্ব যে আজ তার আবার হারানোর ভয়। কি ভুলে আমি এত সয়েছি যে ব্যথা, কি করে ভুলেছি অতীতের কথা, কি ভুলে আমি এত করেছি যে ব্যথা, কি ভুলে আমি এত সয়েছি যে ব্যথা, জানতেও পারবে না কেউ তা।
জানতেও পারবে না কেউ তা। প্রশ্ন করো না কেন হৃদয় দুঃখেরই হিমালয়, প্রশ্ন করো না কেন হৃদয় দুঃখেরই হিমালয়। ওকে ওকে ওকে, তো এটা হচ্ছে চাইমের খালিদের গান, খুব একটা পপুলার গান, আর আমার এটা গান খুব পছন্দের।
ঠিক আছে।
আর যখনই ক্যামেরা নিয়ে এসে গান আমার উলটপালট হয়ে আসে, আমি আসলে এদিকে কনসেন্ট্রেশন দিব কিনা, এখানে লিরিক থাকে, লিরিক দেখে দিই নাকি ওইদিকে দিব আপনাদেরকে, সে চিন্তায় থাকি। আর আমার ওয়াইফ তো মানে আমার গান দেখাবেই, তো আমি নিষেধ করছি বারবার।
আমি রান্না করতে করতে চলে আসি যখনই গান শুনছি হাসছি।
তো আর
ওদিকে ওই যে শুনতে পাচ্ছেন প্রেশার কুকারের শব্দ। তো যাই হোক, কেমন লাগলো আপনাদের ভাইয়ার গান অবশ্যই উৎসাহ দিয়ে কমেন্ট করবেন।
তো ঠিক আছে, আমি করতে থাকি। তো আমার স্টার বেকারি গান অবশ্যই ওয়াচ করলে অবশ্যই আসবেন মুকুল 2022। তো আর কি বলবো, তো কিছু বলেন, পরে আমি এদিকে গান করি।
আর কিছু বলার নাই এখন আপাতত, পরে দেখতে থাকুন।